নিষ্প্রাণ নিথর দেহের উষ্ণ অভ্যর্থনা পার্থিব মানুষের নরম হৃদয় স্পর্শে আপাত স্থিতি পায় নরককুণ্ডের নষ্ট আঁতুড় ঘরে। হিংস্র সাপদ্যের লেলিহান ক্ষুধা তীব্র হয়ে লাল চোখ দেখায়, আর শাসকের মিথ্যা অহংকার স্বেচ্ছাচারিতার যূপকাষ্ঠে বলি হয় আগামী ভবিষ্যতের বর্তমান তিলোত্তমারা। অতীতের কামদুনি থেকে অভয়ার শীতল শরীরের খোবলানো অলিন্দের জমাট বাঁধা কালো রক্তের আষ্টে গন্ধে ভরা শাসকের রক্তলোলুপ হিংস্র কাঁপা জিভের মিথ্যা আস্ফালনের স্বৈরাচারী অহংকার কলরব করে ঠান্ডা ঘরের উষ্ণ আলিঙ্গনে, আর মানুষরূপী ভয়ঙ্কর সাপদ্যের উপচে ওঠা বীর্য শাসকের চোখে চোখ রেখে চিৎকার করে বলে ওঠে, তিলোত্তমা আত্মা রক্তের স্বর্ণমর্ম ব্যথার বাঁশি ছুঁয়ে বিচার পাবে সৃষ্টির অগ্নিকুণ্ডের জনকোলাহলে।